কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে নানারকম অপব্যাখ্যা ও বিভ্রান্তিকর তথ্য গণমাধ্যমে উপস্থাপন করে আন্দোলনকারীদেরকে ভিন্ন তকমা দিতে সরব ছিলেন সাবেক তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত। গেল ৫ আগস্ট সোমবার স্বৈরাচারী হাসিনা প্রধানমন্ত্রিত্ব থেকে পদত্যাগ করে দেশ থেকে পালিয়ে গেলে নিরুদ্দেশ হয়ে যায় আলোচিত এই প্রতিমন্ত্রী আরাফাত। এরপর ৬ আগস্ট সংসদ ভেঙে দেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। তারপর থেকে আওয়ামী লীগ নেতা মন্ত্রীদের কোনো খোঁজ পাওয়া যাচ্ছে না। কেউ কেউ আবার বিমানবন্দর থেকে আটক হয়েছেন দেশ থেকে পালাতে গিয়ে। এরই মধ্যে সাবেক এই তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রীর নামে থাকা ব্যাংক হিসাব জব্দের নির্দেশ দিয়েছে বাংলাদেশ ফাইন্যান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট। একই সঙ্গে তাদের হিসাবের সব তথ্য চেয়েছে সংস্থাটি।
ইডেন বে কক্সবাজার সমুদ্র সৈকতের উপর নিজেদের একটি ঠিকানা। মাত্র ৫ লাখ টাকায় আপনিও হয়ে যেতে পারেন এই হোটেলের মালিক। Eden Bay, a concern of Bhaiya Hotels.
গতকাল সোমবার বিএফআইইউর সংশ্লিষ্ট এক ঊর্ধ্বতন কর্মকর্তা এ তথ্য নিশ্চিত করেছেন। বিএফআইইউর পক্ষ থেকে ব্যাংক আর্থিক প্রতিষ্ঠানে পাঠানো নির্দেশনায় বলা হয়, মোহাম্মদ আলী আরাফাত ও তার স্ত্রী শারমিন মুশতারি এবং তাদের মালিকানাধীন ব্যবসা প্রতিষ্ঠানের নামে কোনো ব্যাংক হিসাব পরিচালিত হলে আগামী ৩০ দিনের জন্য সেগুলোর লেনদেন স্থগিত করার নির্দেশ দেওয়া হলো। অর্থ পাচার নিরোধ সংক্রান্ত ২০১২ সালের মানি লন্ডারিং প্রতিরোধ আইন অনুযায়ী এ আদেশ দেওয়া হয়। বিএফআইইউ আরও জানিয়েছে, কোনো হিসাব স্থগিত করা হলে হিসাব সংশ্লিষ্ট তথ্য বা দলিল, যেমন হিসাব খোলার ফর্ম, কেওয়াইসি ও লেনদেন বিবরণী চিঠি দেওয়ার তারিখ থেকে ৩ কার্যদিবসের মধ্যে তাদের কাছে পাঠানোর জন্য ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠানগুলোকে অনুরোধ করা হয়েছে। লেনদেন স্থগিত করার জন্য এই নির্দেশের ক্ষেত্রে মানি লন্ডারিং প্রতিরোধ বিধিমালা ২০১৯ এর ২৬-এর ২ ধারা প্রযোজ্য হবে বলে বিএফআইইউর চিঠিতে বলা হয়।